আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমাদের চ্যানেল সিস্টার্স কিচেনে। আমরা বোনেরা বাংলাদেশ, ইন্ডিয়া আর belgium থেকে মজার মজার রেসিপি নিয়ে আসতেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রুই মাছ ভুনা, তাই না? রুই মাছ ভুনা টমেটো দিয়ে, সব রকম চিংড়ি মাছ দিয়ে সবজি। ভর্তা কিসের ভর্তা এটা?
এটা হচ্ছে আলু দিয়ে মাছ, একটা কাঁঠালের বিচি,
আলু দিয়ে মাছ, কাঁঠালের বিচির ভর্তা, আর এটা শুটকির ভর্তা। আর আছে এখানে তান্দুরি, আর আছে গরু মাংস আর ডাল। আপা আজকে অনেক কিছু রান্না করেছে। আর পরের ভাগে আছে সেমাই আর অন্য অন্য কিছু পরে দেখাচ্ছি। সবাইকে Bengali Sister's Kitchen থেকে আমি আল্লাহর নাম পড়ে বের হয়ে গেছি সকাল সকাল। আজকে সানডে, অনেক সকাল, সব কিছু বন্ধ, দোকান আর সব বন্ধ। আমি যাব খোলা বাজারে, গাছের অর্ডার দিয়ে আসছি। তাড়াতাড়ি না গেলে পাওয়া যায় না, এই জন্য আমি তাড়াহুড়া করছি। আমি অনেক তাড়াহুড়া করে ওপেন মার্কেটে গেলাম, তারপরে গাছ নিলাম, নিয়ে চলে আসলাম, কিন্তু ভিডিও করার আর সময় হয়নি। এত ভিড় ছিল, আবার তাড়াহুড়া, যে কারণে আমি না করে চলে আসলাম। এখানে এসে ট্রামের জন্য ওয়েট করতেছি, ট্রামে করে বাসা চলে যাবো। এটা হলো ন্যাশনাল ব্যাংক। আগে এখানে কাজ হতো, এখন হচ্ছে না, এটা চেঞ্জ করে অন্য এক জায়গায় নিয়ে চলে গেছে। চলে আসলাম খোলা বাজার থেকে, এখন চলে যাচ্ছে বাসার দিকে। দুই একটা দোকান খুলেছে, সব খুলেনি এখনো। যাচ্ছে দেখা যাচ্ছে পাখি।
তারপরে কিসের ভর্তা এটা? আলু ভুনা, তারপরে যে কি ভর্তা? আর দেশি ভর্তা, আর হচ্ছে যে ভাজি, আর যে গরুর মাংস আর ডাল। কি রান্না করেছো? আর পরে ভাগে আছে সেমাই আর অন্যান্য জিনিস পরে দেখাচ্ছি। সিটিতে আমি চলে যাচ্ছি বাসা থেকে।
Crack. Like something like, you know, old walls in Venice, it doesn't show as much, but when you have stone.